একাধিক বিবাহ আল্লাহ রসুল করেছেন, একাধিক বিবাহ সাহাবা করেছেন, একাধিক বিবাহ তাবেঈন করেছেন, তারপরেও যদি কেউ মনে করেন যে একাধিক বিবাহ করা সুন্নাহ না, তাহলে আপনাকে আর কে বুঝাই দিবে এটা সুন্নাহ? যদি আজকে একাধিক বিবাহ নিয়ে নেগেটিভিটি করা হয় তাহলে কলঙ্কিত হবে কারা? আজকে একজন আলেম দেখলাম, উনি বললেন যে খালি বিয়া করো, চার বিয়া করো, একাধিক বিয়ে করো, এই কথা বলে যে আপনি ঠেস মারলেন, ব্যঙ্গ করলেন, কার কাছে গেল এই কথা? নবীরা একাধিক বিবাহ করেছেন, সাহাবা একরাম একাধিক বিবাহ করেছেন, তাবেঈন একাধিক বিবাহ করেছেন। তাহলে সুন্নত হওয়ার জন্য দলিল কি? আমলের রসুল কি সুন্নত হওয়ার জন্য দলিল নয়? তাহলে পাগড়ি আমার নবীজি করেছেন, এই কারণে যদি সুন্নাহ হয়, আহ টুপি আমার নবীজি করেছেন, এই কারণে যদি সুন্নাহ হয়, দাড়ি আমার নবীজি রাখছেন, সাহাবা একরাম রাখছেন, এই কারণে যদি সুন্নাহ হয়, সাহাবা একরাম বিশ টাকা তারাবি পড়েছে, এই কারণে যদি আমরা বিশ টাকা তারাবি সুন্নতে মুআক্কাদা বলতে পারি, তাহলে একাধিক বিবাহ সমস্ত আম্বিয়ারা করেছেন, যেটাকে আল্লাহ তাআলা খোদ নিজে বয়ান করেছেন। দ্বিতীয় নম্বর খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, এরপরে সাহাবা একরাম করেছেন। এবং এমন না যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, আমি আশ্চর্য হয়ে যাই, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একা হলক করেছেন, বাকি অন্য কোন সাহাবার থেকে আইএমআই সালাসে কি বলে খলিফায়ে সালাসা থেকে কিন্তু এটা পাওয়া যায় না। তারপরেও আমাদের মেখল তরজে থেকে শুরু করে অনেক ওলামাকে, এমনকি আমিও নিজে সুন্নাহ হিসেবে মানি যে হলক করা কি সুন্নাহ, এমনকি ফতোয়া শামীর মধ্যে তো ফতোয়া আলমগীরিতে আছে প্রত্যেক সপ্তাহে হলক করা সুন্নাহ। দলিল একটাই, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু করেছেন। তাহলে সাহাবা একরামের আমল আমাদের জন্য কি দলিল? দেখেন আজান, দ্বিতীয় আজান, এটা সবাই জানে, রসুলের যুগে এটা ছিল না। দ্বিতীয় আজান আসছে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এরপর থেকে হয়েছে, এটা আমরা বলি সুন্নাতে সাহাবা, তাই না? তাহলে যেই আমল রসুল করেছেন, রসুল করেননি কিন্তু সাহাবা একরাম করেছেন, সেটাকেও আমরা সুন্নত হিসেবে মেনে নিয়েছি। তাহলে একাধিক বিবাহ আল্লাহ রসুল করেছেন, একাধিক বিবাহ সাহাবা করেছেন, একাধিক বিবাহ তাবেঈন করেছেন, তারপরেও যদি কেউ মনে করেন যে একাধিক বিবাহ করা সুন্নাহ না, তাহলে আপনাকে আর কে বুঝাই দিবে এটা সুন্নাহ? হ্যাঁ, অনেক বলে আল্লাহ রসুল আমল করলেই কি সেটা সুন্নত হয়ে যাবে, এটা একটা কথা আছে, খুব জরুরি কথা। আল্লাহ রসুল যেটাই করেছেন সেটাই সুন্নাহ না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের তবকা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করেছেন তার মধ্যে তিনটা তবকা আছে। কয়টা তবকা? তিনটা তবকা। একটা হলো আল্লাহ রসুল যেটা করেছেন, কিছু বিষয় আছে যেটা একান্তই ওনার জন্য খাস, সেই জিনিসগুলো কোরআন হাদিসে স্পষ্ট আছে, এটার অধিকার পৃথিবী আবার কারণ নাই। এই আল্লাহ রসুলের জন্য কোনটা খাস ছিল এটা হাদিস কোরআনে স্পষ্ট বলা আছে। দ্বিতীয় নম্বর আরেকটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কাজ করতেন আমলের মানে আদতান, যে এটা ওনার একটা অভ্যাস ছিল, জন্মগত অভ্যাস। যেমন বলে হাঁটা চলা করা, এটা তো ওনার জন্মগত অভ্যাস না, নাকি ইসলামের জন্য উনি হাঁটতেন? প্র্যাকটিক্যাল, বুঝতে পারছেন? খাওয়া দাওয়া করা, ঘুমানো, এগুলো সব, বাকি এগুলো কাইফিয়াত শরীয়তের।
বাকি কিছু জিনিস আছে যে একান্তই তবিঈ এবং আদতান, সেইগুলোকেও সুন্নত বলা হয়, তবে এগুলোকে সুন্নতে রাওয়াতিব না। আর কিছু আছে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং উনি এটা চাইতেন যে উম্মতও এটার উপর উঠুক, এগুলোকে বলা হয় সুন্নতে, মানে এগুলোকেও সুন্নত বলা হয়, কিন্তু সুন্নতে মুআক্কাদা না। যেমন আল্লাহ রাসূল বলেছেন আলাইকুম বিল আমাইম, তোমরা সবাই পাগড়ি পরো। তার মানে কি এটা যে সবার উপর পাগড়ি পরা ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা না? আল্লাহ রাসূল চাইতেন যে আমার উম্মত পাগড়ি পরনেওয়ালা হোক, ফাইন্নাহু সিমাউল মালাইকা, এটা ফেরেশতাদের আলামত। তাহলে এখানে যে আল্লাহ রাসূল বলেছেন তোমরা পাগড়ি পরো, মানে আল্লাহ রাসূল নিজেও পাগড়ি পরতেন এবং তাদের ব্যাপারেও উৎসাহ দিতেন। তো এগুলো এই সুন্নতগুলোর কিন্তু মাকাম আর একটু বেশি, এই সুন্নতগুলো পালন করলে সে সওয়াব পাবে। আর কিছু জিনিস আছে যেটা আল্লাহ রাসূল ধারাবাহিক করেছেন, কোনদিন ছাড়েননি, এটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। এবার আসেন একাধিক বিবাহ করা যে ব্যাপারটা, এই ব্যাপারটা আল্লাহ রাসূলকে স্রেফ আর স্রেফ আদতের জন্য করেছেন, বলেন নিজের একান্তই খায়েশাতের জন্য, একান্ত তবিয়তের জায়গা থেকে করেছেন, নাকি একাধিক বিবাহর বিভিন্ন বিয়ে তো আল্লাহ তাআলা তো একটা বিয়ে আল্লাহ নিজেই ঠিক করে দিয়েছে যে এটা তুমিও করো। তার মানে আল্লাহ রাসূলের যে আমলগুলো কাজগুলো ছিল, এই কাজগুলো উনি এগারোটা করছেন ওনার নিজের একান্ত খাস। অতএব বিবাহের ক্ষেত্রে চারের অধিক বিবাহ করা জায়েজ নাই, যদিও নবী করেছেন। কেন? এটা নবীর জন্য খাস ছিল। এবার আসেন একাধিক বিবাহ করার ব্যাপারে। তো একাধিক বিবাহ করা নবীর জন্য যেহেতু খাস না, এবং আল্লাহ রসুল করেছেন, সাহাবা একরাম করেছেন, এবং আল্লাহ রসুল কোন সাহাবাকে বলেনি যে যুদ্ধের ময়দানে আমরা এখন দিনই কত ফিকির নিয়ে আসি, মক্কার মধ্যে কয়জন মাত্র, তাও দেশ থেকে তাড়া খাইয়ে চলে আসলাম, মদিনায় আসলাম সবে মাত্র, তোমরা দিনের ফিকির করবা না করে কিসের বিয়ে বিয়ে বিয়ে, কিসের চারটা আটটা বিয়ে, এত বিয়ে এত বাচ্চা কি জন্য? আল্লাহ রসুল কোনদিন কাউকে বলেননি, বরঞ্চ আল্লাহ রসুল তারগিব দিয়ে দিয়েছেন, এমন তারগিব দিয়ে দিয়েছেন কেউ বউ না পাইলে একজন বউ তালাক দিয়ে ওকে বউ দিয়ে দিত। মানে বিয়ের এতই তারগিব হয়েছে। আর নিকাহ মিন সুন্নতি, অনেকে বলে ভাই বিয়েকে উৎসাহ দেওয়ার জন্য আল্লাহ রসুল কোথায় বলছেন? বিবাহর ব্যাপারেই আল্লাহ রসুল বলেছেন ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। এখন এটা আপনার লাগান শুধু পাগড়িতে আর টুপিতে, অবশ্যই এই হাদিসটা পাগড়ি টুপির জন্য না, এই হাদিসটা আসছে কোথায়? আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে বিবাহ করা আমার সুন্নত, এই সুন্নত যদি কেউ অস্বীকার করে সে আমার মানে আমার থেকে সে ইয়ানিয়াস করলো। মানে বিবাহের ব্যাপারে আল্লাহ রসুল জোর তাকিদ দিতেন।